নমস্কার সকলকে। থাম্বনেলটা দেখে হয়তো সবাই চমকে যাবে, কারণ গতকাল থেকে যারা ট্রান্সফার মার্কেট দেখছো, ভারতীয় ফুটবল ট্রান্সফার মার্কেট দেখছো, তারা এই জিনিসটা দেখে থাকবে যে ডেল পিনো এই প্লেয়ারটা মোহনবাগানে আসতে চলেছে, মোহনবাগানের সঙ্গে নাকি অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে। কিন্তু একমাত্র আমি যে বলছি যে এই প্লেয়ারটা মোহনবাগানে আসছে না, কেন বলছি এইটাও তোমাদের ডিটেলসে বলবো এই ভিডিওতে। এবং সঙ্গে Adrian Luna এই প্লেয়ারটা মোহনবাগানে কি আসতে পারে, এই বিষয়টাও তোমাদের সঙ্গে আলোচনা করবো এই ভিডিওতে। তো ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অন করে দিও। তো প্রথমে যদি কথা বলি আদ্রিয়ান লুনাকে নিয়ে, দেখো Adrian Luna এই প্লেয়ারটার কোয়ালিটি নিয়ে তো কোনো সন্দেহ নেই। কেরালা ব্লাস্টার এফসির হয়ে খেলে থাকে, অ্যাটাকিং মিডফিল্ডার, এটা তোমরা সকলেই জানো। এবং এই লুনা যে কোয়ালিটির প্লেয়ার, লুনা কিন্তু একটা ট্রফি ডিজার্ভ করে, মানে এই লুনার যোগ্যতা আছে একটা ট্রফি জেতার, যেটা এখনও পর্যন্ত লুনা ভারতীয় ফুটবল সার্কিটে এসে ট্রফি জিততে পারেনি। তবে কাল থেকে যে রিউমরটা ঘুরছে, যেটা হলো লুনা নাকি মোহনবাগানে সাইন করতে চলেছে। দেখো এই বিষয়টা কিন্তু সম্পূর্ণ রিউমর, ঠিক আছে? এই বিষয়টার কোনো সত্যতা কোনো কিছুই নেই। জাস্ট গ্রেগ স্টুয়ার্ট চলে যাওয়ার পর মোহনবাগান তার একটা রিপ্লেসমেন্ট খুঁজছে, এখনও পর্যন্ত সেটা পেয়ে ওঠেনি, বা যদি পেয়েও থাকে টপ সিক্রেট হিসাবে রয়েছে। এখনও পর্যন্ত মোহনবাগান ম্যানেজমেন্ট এই জিনিসটা কোথাও এক্সপোজ করেনি, যে কারণে সবটাই রিউমর। এই মুহূর্তে লুনার মধ্যে যে কোয়ালিটি আছে, অবশ্যই গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হতে পারে, কিন্তু মোহনবাগান দল তাকে কি সাইন করাবে এই বিষয়ে কিন্তু কোনো খবর কোনো কিচ্ছু নেই। মোহনবাগান ম্যানেজমেন্ট বলো বা কি মোহনবাগানের অফিসিয়াল কোনো পেজ বলো, সেখান থেকে কোনোভাবে এই বিষয়টা কিন্তু সামনে আসেনি। সম্পূর্ণ এটা রিউমর, যদি আসে সেটা ভবিষ্যতের কথা, এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো সিওরিটি নেই। তবে কেরালা ব্লাস্টার লুনাকে ছেড়ে দেবে এইটা নিশ্চিত। আর তোমরা কমেন্টে জানিও লুনা যদি মোহনবাগান দলে আসে সেটা কি মোহনবাগান দলের জন্য খুব একটা কিছু সুইটেবল হবে, সেই মতামতটা কিন্তু আমি তোমাদের থেকে জানতে চাইছি। এবার যদি কথা বলি এই বিষয়টা নিয়ে, যেটা হলো ডেল পিনো, এই প্লেয়ারটা নাকি মোহনবাগান দলে সাইন করতে চলেছে। মোহনবাগান দল বা মোহনবাগান ম্যানেজমেন্ট বলো, সে নাকি ডেলপিনোর সঙ্গে কথাবার্তা সম্পূর্ণ অ্যাডভান্স স্টেজে নিয়ে চলে গেছে। দেখো প্রথমে এই ডেলপিনো প্লেয়ারটার ব্যাপারে যদি বলি, ইনি একজন স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার। এই মুহূর্তে লিগা ওয়ানে খেলছিল, মানে যেটা ইন্দোনেশিয়ার টপ লিগ তাকে লিগা ওয়ান বলা হয়। আর যে ক্লাবটার হয়ে খেলছিল সেই ক্লাবটা এই মুহূর্তে আমার নাম মনে পড়ছে না, তবে সেই ক্লাবটা হলো আমাদের যে মোহনবাগান দলের মনস্টার রয়েছে এই মুহূর্তে অ্যালবার্তো রড্রিগেজ, সেই রড্রিগেজের কিন্তু পুরানো ক্লাব। আর এই ক্লাবটাই কিন্তু গত বছর ইন্দোনেশিয়ার টপে শেষ করেছে, মানে চ্যাম্পিয়ন হয়েছে। সেখান থেকে রড্রিগেজ এসেছে মোহনবাগানে এবং মোহনবাগানও চ্যাম্পিয়ন হয়েছে। যাই হোক, সেই বিষয়টা আমি কথা বলছি না। তো আসল কথা হলো এই ডেলপিনোকে নিয়ে। দেখো এই বিষয়টা সবাই বলছে ডেলপিনোর সঙ্গে অ্যাডভান্স স্টেজে কথা হচ্ছে, কিন্তু এটাও তোমরা বিশ্বাস করো ডেলপিনোর সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্টের কোনো রকম কোনো কথাবার্তা কিচ্ছু হয়নি।
যেটা মার্কাস মার্গুলাও কিন্তু টুইট করে সম্পূর্ণ পরিষ্কার করে দিয়েছে। টুইট করে কিন্তু জানিয়ে দিয়েছে যে এই প্লেয়ারটার সঙ্গে এখনও পর্যন্ত টিল now কোনো কথাবার্তা হয়নি মোহনবাগান ম্যানেজমেন্টের। তবে প্লেয়ারটার মধ্যে যথেষ্ট কোয়ালিটি আছে। এবার তোমাদের মনে হতে পারে যে কেন রিউমরটা ঘুরছে। দেখো, এই প্লেয়ারটা বর্তমানে যে ক্লাবের হয়ে খেলছে, এই বছরে কিন্তু তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে এবং সেই সঙ্গে অ্যালবার্তো রড্রিগেজও গত বছর এই দল থেকেই মোহনবাগান দলে এসেছে। ঠিক সেই কারণেই এই রিউমরটা ঘুরছে যে এই প্লেয়ারটা নাকি মোহনবাগানে আসতে চলেছে। রড্রিগেজ তাকে এনকারেজ করেছে আসার জন্য এবং সেই সঙ্গে তো কোচ মলিনা আছেই, কারণ আর যাই হোক প্লেয়ারটা স্প্যানিশ প্লেয়ার, তো সেই কারণে সবাই ভাবছে যে এই প্লেয়ারটা মোহনবাগানে আসতে চলেছে। আর প্লেয়ারটার কোয়ালিটি নিয়েও কোনো সন্দেহ নেই, একজন অ্যাটাকিং মিডফিল্ডার বলতে যেটা বোঝায় একদম পারফেক্ট। তবে এরপরে মোহনবাগান ম্যানেজমেন্ট এই প্লেয়ারটার সঙ্গে কথা বলবে কি না সেই বিষয়ে কোনো নিশ্চিত কিছু খবর নেই। তবে যদি বলে বা প্লেয়ারটাকে যদি আনতে পারে তাহলে কিন্তু এই সাইনটা মোহনবাগানের জন্য দারুণ একটা সাইন হতে পারে, এটা আমি জোর গলায় বলতে পারি। তো বন্ধুরা, এই দুটো বিষয় আলোচনা করার ছিল এই ভিডিওতে। আশা করি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হলো এবং এর পরবর্তীতে খেলা সংক্রান্ত আরও আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.